দূর থেকে বাধ্য করার আমল। আপনার স্বামী অনেক দূরে আছে, প্রবাসে আছে, কিন্তু আপনাকে দিনের পর দিন যায়, সপ্তাহের পর সপ্তাহ যায়, মাসের পর মাস যায়, আপনার স্বামী আপনাকে একবারও জিজ্ঞাসা করে না, ফোন দিয়ে আপনার খোঁজ খবর নেই না। অনেক নারী আছে এমন অভিযোগ করেন, হুজুর তার মোবাইল ডাটা সব সময় খোলা থাকে, কিন্তু তারপরও সে আমাদের খোঁজ খবর নেই না। এমনটা হয়। যদি এমনটা দেখা দেয় তাহলে আপনি কি করবেন? মুসলমান বন্ধুগণ, মা বোনদেরকে আমি বলবো, দূর থেকে কিভাবে বাধ্য করবেন আপনার স্বামীকে? আবার অনেক পুরুষের অভিযোগ হচ্ছে, হুজুর আমার স্ত্রী বাপের বাড়িতে চলে গেছে, এখন আর সে আমার বাড়িতে আসে না। জিজ্ঞাসা করলাম কেন আসবে না? তোমার সংসার আমি করব না, আমি আমার স্ত্রীকে বাধ্য করতে চাই, আমার নিজের আয়াত্ত নিয়ে আনতে চাই। তাহলে দূর থেকে কিভাবে বাধ্য করবেন সেই প্রসেসটা, সেই নিয়মটা আপনারা জানুন। দেখুন, আমরা তো অনেক কিছু গাঁটাগাঁটি করার পরে তখন আমরা কোরআনের কাছে আশ্রয় নিই, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন, এই পৃথিবীর সূচনা লগ্নে থেকে নিয়ে সমাপ্তি ঘটা পর্যন্ত যা কিছু হবে সব কিছু আমি আল্লাহ এই কোরআনের ভিতরে লিপিবদ্ধ করে দিয়েছি। আল্লাহু আকবার। যদি মনে করেন আপনার স্ত্রী কথা শুনে না, মা বোনেরা, যদি মনে করেন আপনার স্বামী কথা শুনে না, আপনার তিনটা বাচ্চা আছে তারপরও তাদের কোনো খোঁজ খবর নেই না, তাহলে আপনি আমলগুলা করবেন। এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু আপনাকে আমাকে পড়তে হবে, নামাজ ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই, নামাজ পড়তে হবে। নামাজ পড়ার পরে আপনি সকালবেলা ফজরের নামাজের পরে এই দোয়া পড়বেন, আবার মাগরিবের নামাজের পরে এই দোয়াগুলা পড়বেন। আল্লাহ পাকের দুইটা নাম আপনি একুশ বার একুশ বার করে আপনি পড়বেন। এক নাম্বার হলো আপনি পড়বেন ইয়া ওয়াদুদ, ইয়া ওয়াদুদ, ইয়া ওয়াদুদ। একুশ বার যখন কমপ্লিট হয়ে যাবে আবার আপনি পড়বেন ইয়া আজিজ, ইয়া আজিজ, ইয়া আজিজ। একুশ বার পড়বেন, তিনবার দরুদ শরীফ পড়বেন, ইস্তেগফার তিনবার পড়বেন। মালিকের কাছে আপনি দোয়া করবেন। যদি আপনার স্বামীর কোনো ছবি থাকে, ছবির মাঝে আপনি ফু দিবেন, ফু দিবেন। আপনার স্ত্রী যদি কোনো ছবি থাকে, স্ত্রীর ছবির মাঝে আপনি ফু দিবেন। এমন করে করে আমলটা আপনি একুশ দিন করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এর ভিতরে স্বামী স্ত্রীর ভালোবাসার মহাব্বত আমার আল্লাহ পয়দা করে দিবেন। এতটুকু সময়কে আপনারা ব্যয় করতে পারেন না, এতটুকু সময়কে আপনি আপনার স্বামীর জন্য পারবেন না। একটু কষ্ট করুন, একটু আমল করুন। আপনার একটু আমলের দ্বারাতে দেখবেন আপনাদের সংসারটা পরিপূর্ণ সুখী সংসার হয়ে যাবে ইনশাআল্লাহ। অনেক নারী খুবই কষ্টের ভিতরে আছে, যন্ত্রণার ভিতরে আছে। হুজুর রমজানটাতে কিভাবে যে অতিবাহিত করতেছি একমাত্র মাওলায়ে কারিম ছাড়া আর কেউ জানে না।
কত বড় অশান্তির ভিতরে আছি, কত বড় বদনসিবের ভিতরে আমি আছি। হুজুর কার কাছে বলবো আমার এই কষ্টের কথা? আমার মা নাই, বাবা নাই, বাপের বাড়ি তো আমি স্বাবলম্বী না, স্বামী আমাকে ভালোবেসে বিবাহ করেছেন, আজকে সে আমাকে এত অশান্তির ভিতরে রাখছেন। তার জন্য বদদোয়া নয়, তার জন্য আপনি দোয়া করেন। এভাবে আমলগুলা চালিয়ে যান, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন এর ভিতরে আমার আল্লাহ একটা ফাইসালা করে দিবেন ইনশাআল্লাহ।